হ্যালো এভরিওয়ান, আমি আব্দুল হাই, ব্র্যাক ইউনিভার্সিটিতে সিসি ডিপার্টমেন্টে 11 সেমিস্টার পড়ালেখা করছি। আজকে আমি ICON Admission Aid পক্ষ থেকে East West University admission টেস্টের জেনারেল ম্যাথের জন্য কিছু প্রবলেম সলভ করছি। এখানে বলা আছে a person spends 25% of their income, save 600, find the income. এর মানে হচ্ছে একজন মানুষ তার যে ইনকাম আছে তার মধ্যে সে হচ্ছে 25% হচ্ছে সে স্পেন্ড করে। 25% যদি স্পেন্ড করে থাকে তাহলে মানে খরচ করে থাকে, তাহলে সে সেভ করে কত পার্সেন্ট? সেভ করে 100 মাইনাস 25, মানে হচ্ছে সে তার ইনকামের 75% সেভ করে। ওকে, তো এখানে বলা আছে যে এই 75% মানে হচ্ছে যে 600, 75% মানে হচ্ছে কত? 600। That means আমি যদি এইভাবে চিন্তা করি যে সে যদি 75 টাকা সেভ করে থাকে তাহলে তার ইনকাম হচ্ছে 100 টাকা, যেহেতু 75% আছে। তারপরে সে যদি 1 টাকা ইনকাম করে সেভ করে থাকে তাহলে তার ইনকাম হচ্ছে 100 বাই 75। সে যদি 600 টাকা সেভ করে থাকে তাহলে তার ইনকাম হচ্ছে 100 ইন্টু 600 বাই 75। হ্যাঁ, এটাকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে যেটা পাই সেটা হচ্ছে 800। তার মানে তার ইনকাম হচ্ছে D 800। ওকে, পরবর্তী প্রশ্নে যেটা বলা আছে the perimeter of a square is 40, find the area. Okay, একটা স্কোয়ারের পেরিমিটার দেওয়া আছে 40। স্কোয়ার মানে হচ্ছে এইটা, এই সবগুলো হচ্ছে সমান বাহু। সো এইটা যদি এ হয়, এইটাও এ, এইটাও এ, এইটাও এ, এটাই হইতেছে অ্যাকচুয়ালি স্কোয়ার। এখন বলা আছে perimeter of a square is 40। স্কোয়ারের পেরিমিটার মানে কি? আমরা পেরিমিটার বলতে কি বুঝি? আমরা যদি সবগুলো বাহুকে যোগ করে যেটা পাই তাকে আমরা বলি পেরিমিটার। মানে হচ্ছে A plus A plus A plus A equal to 4a। এই 4a হচ্ছে আমার স্কোয়ারের পেরিমিটার। এখন আমাকে বলা আছে এর পেরিমিটার মানে 4a equal to 40। যদি 40 হয়ে থাকে তাহলে এ ইকুয়াল টু কত? 10। তার মানে আমরা হচ্ছে এখন একটা স্কোয়ারের একটা বাহুর যে দৈর্ঘ্য সেটা পেয়ে গেছি। একটা বাহুর দৈর্ঘ্য 10 হয়, তার মানে সবগুলো বাহুরই দৈর্ঘ্য 10। আর স্কোয়ারের এরিয়া বলতে আমরা কি জানি? Area of square Equal to A square. তো আমাদের কাছে এখানে এ এর ভ্যালু আছে, এ এর ভ্যালু কত? 10। 10 স্কোয়ার মানে হচ্ছে 100। That means আমাদের অ্যান্সার হচ্ছে বি, 100। ওকে, পরবর্তী কোশ্চেনে যা আছে সেটা হচ্ছে the perimeter of a rectangle is 40 and its length is 12, find the breadth. মানে হচ্ছে একটা রেক্টাঙ্গেল বা আয়তক্ষেত্রের পেরিমিটার দেওয়া আছে, পেরিমিটার কত? 40। তার মানে আমি যদি এই আয়তক্ষেত্রের এই চারটা বাহুকে যোগ করি তাহলে আমি কত পাবো? সেটা হচ্ছে 40। সো আমার হচ্ছে এখানে লেন্থটা দেওয়া আছে, লেন্থ দেওয়া আছে, তো আমাকে হচ্ছে ব্রেথ বের করতে বলছে। আচ্ছা, আমরা কি এটাকে যদি আরেকটু বলি যে বেস হাইট, এটাও বলা যায়, বা লেন্থ ব্রেথও বলা যায়। সো ওকে, তার মানে আমি যদি এই চারটা বাহুকে যদি যোগ করে থাকি তাহলে আমরা পাই কত? আমরা পাই হচ্ছে 40। যেহেতু লেন্থ বলা আছে, লেন্থ হচ্ছে যদি এটাকে যদি আমরা লেন্থ ধরি, লেন্থ দেওয়া আছে হচ্ছে 12, তাহলে এটাও 12, আর আমাদের এটা দেওয়া নাই। সো আমরা পেরিমিটার বলতে কি বুঝি? 12, সরি আমি সবগুলো বাহুকে যোগ করে দিই, এটা আমরা ধরো আমরা হচ্ছে জানি না ব্রেথ কত, আমরা জানি না ব্রেথ কত, আমরা জানি না। তার মানে B plus B plus 12 plus 12 equal to কত? 40। তার মানে 2b equal to 40 minus এই সবগুলোকে ওই পাশে নিয়ে যাই 24। That means 2b equal to আসে হচ্ছে তোমার 16। তাহলে বি ইকুয়াল টু কত? বি ইকুয়াল টু আসে হচ্ছে তোমার 16/2, তার মানে অ্যান্সার হচ্ছে 8। তাহলে আমাদের ব্রেড কত হচ্ছে? 8। So answer is D. Okay, তারপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যেটা বলা আছে সেটা হচ্ছে যে a salary is increase by 20% if the original salary was 25,000 টাকা, what is the new salary? এর মানে হচ্ছে তোমার যে অরিজিনাল যে স্যালারি ছিল 25,000 টাকা, এইটার হচ্ছে 20% হচ্ছে বেড়ে গেছে। যদি 20% বেড়ে যায় তার মানে তোমার নতুন স্যালারি কত? 25,000 এর 20%। এইটুকু হচ্ছে আমার বাড়ছে আর এইটুকু হচ্ছে আমার আগের স্যালারি। এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে তো আমি পাবো কি? New salary, right?
আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেট করি তাহলে কি আসে? যোগ 25,000 গুণন 20/100। ওকে, এটাকে এটাকে কাটি, থাকতেছে হচ্ছে 5। এখানে যদি 5 থাকে, সো আমি যদি এখন ক্যালকুলেট করি তাহলে এখানে থাকতেছে হচ্ছে 5000। তাহলে তার বর্তমান স্যালারি কত? 25,000 plus 5,000, that means 30,000. So answer is A. Okay, তারপরে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা আছে the base and height of a parallelogram are 8 and 5, find the area. Okay, parallelogram বলতে যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের একটি সামান্তরিক। ওকে, সো আচ্ছা, the base and height of a parallelogram are 8 and 5। তার মানে এটাকে আমরা ধরতেছি হচ্ছে হাইট আর এটাকে ধরতেছি আমরা হচ্ছে বেস। তো হাইটের ভ্যালু কত দেওয়া আছে? হাইটের ভ্যালু দেওয়া হচ্ছে 5, আর বেজের ভ্যালু দেওয়া আছে কত? বেজের ভ্যালু দেওয়া আছে হচ্ছে 8। তাহলে আমরা হচ্ছে এই প্যারালালোগ্রামের এরিয়া ইকুয়াল টু কি জানি? ভূমি ইন্টু উচ্চতা বা বেজ ইন্টু হাইট। সো এখানে বেজের ভ্যালু কত? 8, হাইটের ভ্যালু কত? 5। That means আমার যে প্যারালালোগ্রাম বা হচ্ছে সামান্তরিক আছে তার এরিয়া হচ্ছে 40 স্কোয়ার ইউনিট। That means আমাদের অ্যান্সার হচ্ছে A. Okay, let's go to the next question. So এখানে বলা আছে the ratio of the ages of Minu and Mira is 4:2. Okay, the sum of their age is 6 years. Find the ratio of their ages after 8 years. এটার মানে হচ্ছে যে মিনু আর হচ্ছে মীরার বয়সের যে রেশিও, মিনু আর হচ্ছে মীরা, রেশিও হচ্ছে 4:2। যেহেতু রেশিও দেওয়া আছে, এটাকে আমরা হচ্ছে এখন এক্সে কনভার্ট করবো। এক্সে কনভার্ট করতে বলতে কি, তাহলে ধরি মিনুর বয়স হচ্ছে 4x আর হচ্ছে মীরার বয়স হচ্ছে 2x। এখন আমাদের প্রশ্নে বলা আছে তাদের দুইজনের বয়সকে আমি যদি যোগ করি তাহলে আমি পাবো হচ্ছে 6 ইয়ার্স। এখানে বলা আছে যে if the sum of the ages is 6 years, তার মানে তাদের বয়সের আমি যদি যোগ করি তাহলে আমি কত পাবো? 6 6। That means 6x equal to 6, x equal to 1। X equal to যদি 1 হয়ে থাকে তাহলে মিনুর বয়স কত? মিনুর বয়স ছিল 4x, তার মানে 4 ইন্টু 1 মানে হচ্ছে 4। আর মীরার বয়স কত? 2 ইন্টু 1 মানে হচ্ছে 2। তারপরে বললো যে তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে তাদের 8 বছর পরে তাদের বয়সের রেশিও কত হবে? মিনুর বর্তমান বয়স যদি হয় 4, তাহলে 8 বছর পরে, 8 বছর পরে তার বয়স কত হবে? 8 বছর পরে, 8 বছর পরে তার বয়স কত হবে? 4 plus 8, that means 12। আর মীরার বয়স কত হবে 8 বছর পরে? 2 প্লাস 8 মানে হচ্ছে 10। ওকে, তাহলে বলতেছে যে তাহলে তাদের যে 8 বছর পরে যে বয়সটা পেলাম এই বয়সটা রেশিও কত? এই বয়সটা রেশিও তাহলে কত হবে? 12 টু 10, বা আমরা এটাকে লিখতে পারি 12 বাই 10। এটাকে যদি এখন 2 দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা পাই কত? 6 by 5, that means 6 to 5। এটা তাহলে হচ্ছে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে বি, 6 টু 5। ওকে, আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যেটা বলা আছে, 6 years ago the ratio of the ages of Kunal and Sagar was 6:5। আচ্ছা, বলা আছে 6 বছর আগে কুনাল এবং সাগরের বয়সের অনুপাত ছিল 6:5। That means Kunal আর সাগরের বয়সের অনুপাত ছিল হচ্ছে 6:5। আচ্ছা, তারপর বলা আছে কি 4 years hence the ratio of their ages will be 11:10। What is Sagar's age at present? এটার মানে হচ্ছে যে তাহলে বর্তমান থেকে 4 বছর পরে তাদের বয়সের রেশিও হবে হচ্ছে 11:6। ওকে, সো তাহলে সাগরের বর্তমান বয়স কত? সো এইটা হইতেছে আমাদের 6 বছর আগের এজের রেশিওটা। আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু রেশিও বলা আছে এটাকে আমরা কি করব? এক্সে নিয়ে যাব। তার মানে 6 ইয়ার্স এগো, 6 ইয়ার্স এগো কুণালের বয়স ছিল 6x, সাগরের বয়স ছিল 5x। ওকে, 6 ইয়ার্স এগো যদি এইটা হয়ে থাকে তাহলে প্রেজেন্টে তাদের বয়স কত? প্রেজেন্টে তাদের বয়স তাহলে অবভিয়াসলি কুণালের বয়স হবে 6x plus 6 আর সাগরের বয়স হবে 5x plus 6। আচ্ছা, তারপরে বলতেছে যে 4 বছর পরে, তাহলে 4 বছর পরে তাদের বয়স কত হবে? প্রেজেন্ট থেকে 4 বছর পরে, মানে 4 বছর পরে, 4 ইয়ার্স লেটার, 4 ইয়ার্স লেটার কুণালের বয়স হবে হচ্ছে 6x plus 6 plus 4, মানে 6x plus 10, আর সাগরের বয়স হবে 5x plus 10। আচ্ছা, এখন আমাদেরকে বলতেছে যে এই যে আমরা বয়সটা পেলাম, এই বয়সটা রেশিও হইতেছে আমাদের কত? 11:10। আচ্ছা, যদি 11:10 হয়ে থাকে তাহলে ওকে, তার মানে 6x plus 10 equal to 5x plus 10 equal to 11/10। আচ্ছা, সো এটাকে আমরা যদি এখন সলভ করি তাহলে পাই যেটা, সেটা হচ্ছে 60x plus 100 equal to 55x plus 110। আচ্ছা, তাহলে আসে কত? 5x equal to 10, x equal to 5, sorry, x equal to 2, x equal to 2। যদি x equal to 2 হয়ে থাকে তাহলে তোমার সাগরের প্রেজেন্ট এজ কত? সাগরের প্রেজেন্ট এজ কত? এটা না 5x plus 6। তার মানে এক্স এর ভ্যালুটা এখানে যদি বসাই তাহলে সাগরের এজ আসে হচ্ছে 5 into 2 plus 6, that means 16। So the answer is 16। তার মানে সাগরের বর্তমান বয়স হচ্ছে 16 and the answer given in A. So answer হচ্ছে 16 ইয়ার্স। আমরা যে পরবর্তী প্রশ্নটা দেখি তাহলে আসে কত? কোশ্চেনটা হচ্ছে a store sold 30% of its stock and has 450 items left. How many items were in the stock originally? এর মানে হচ্ছে একটা স্টোরে তোমার 30% যে আইটেম ছিল সেগুলো হচ্ছে বিক্রি হয়ে যাওয়ার পরে তার হচ্ছে আরও 420টা আইটেম পড়ে আছে। তাহলে আসলে স্টোরে আগে বিক্রি হওয়ার আগে আসলে কতগুলো আইটেম ছিল, এটা যদি আমরা একটু ভেঙে ভেঙে দেখি তাহলে দেখি সেটা হচ্ছে যে যদি 30% হচ্ছে বিক্রি হয়ে থাকে, যদি 30% যদি বিক্রি হয়ে থাকে তাহলে এখনও স্টোরে কত পার্সেন্ট আইটেম আছে? 100 মাইনাস 30, কারণ 30 মানে যেহেতু বিক্রি হয়ে গেছে তার মানে এখন বাকি আছে 70%। এখন প্রশ্ন অনুযায়ী এই 70% মানে হইতেছে তোমার এই 450, এখানে 70% লেফট আছে, that means এখানে 420টা আইটেম লেফট আছে। আচ্ছা, তার মানে যদি 70টা আইটেম থাকে, 70টা আইটেম মানে হচ্ছে কত? তাহলে 100। আচ্ছা, তাহলে একে কত? 100 বাই 70। তাহলে যদি 420টা আইটেম লেফট থাকে তাহলে অরিজিনাল কত ছিল? 100 into 420 by 70, that means 600। So answer is 600. Okay, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। এখানে বলা আছে Rohit is twice as old as Rakesh was 2 years ago. এটার মানে হচ্ছে রোহিতের বর্তমান বয়স রাকেশের 2 বছর আগের বয়সের চেয়ে 2 গুণ বেশি। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে দেখি যে রাকেশের বর্তমান বয়স যদি হয় এক্স, তাহলে 2 বছর আগে তার বয়স কত ছিল? X minus 2। ওকে, তাহলে আমরা কি পাই? তাহলে রোহিতের বয়স কত? রোহিতের বর্তমান বয়স কত? রাকেশের এই বয়সের চেয়ে 2 গুণ, 2 ইন্টু এক্স মাইনাস 2। আচ্ছা, এরপরে বলছে if the difference between their ages be 4 years, how old is Rohit today? এটার মানে হচ্ছে তাদের বর্তমান যে বয়স আছে এই বয়সের ডিফারেন্স হতেছে 4 ইয়ার্স। যদি 4 ইয়ার্স হয়ে থাকে তাহলে রোহিতের বর্তমান বয়স কত? ওকে, তাহলে রাকেশের বর্তমান বয়স হচ্ছে এক্স আর রোহিতের বর্তমান বয়স হচ্ছে 2 ইন্টু এক্স মাইনাস 2। এই দুইটা ডিফারেন্স হচ্ছে 4 ইয়ার্স। ওকে, তাহলে আমরা এটা করি 2x minus 2 minus x equal to 4। এটা হচ্ছে আমাদের কোশ্চেনে বলা আছে। সো এখান থেকে আমরা যদি এক্স এর ভ্যালুটা সলভ করি, 2x minus 4 minus x equal to 4, that means x equal to আসতেছে হচ্ছে তোমার কত? 8। এক্স ইকুয়াল টু যদি 8 এসে থাকে তাহলে রোহিতের বর্তমান বয়স কত? এই ইকুয়েশনটাতে আমরা এক্স ইকুয়াল টু 8 বসাবো।
2 into 8 minus 2, that means 6 into 2 মানে হচ্ছে 12। Then the answer is D, 12 years. Okay, আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা আছে which one is not a prime number. Okay, so prime number বলতে আমরা কি বুঝি? মৌলিক সংখ্যা, মানে যেই নাম্বারকে 1 এবং ওই নাম্বার নিজে সেলফ, এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায় না, সেই নাম্বারকে আমরা বলি হচ্ছে মৌলিক সংখ্যা। সো এখানে বলতে হবে যে কোন নাম্বারটা আসলে প্রাইম নাম্বার না। এইভাবে যদি চেক করি তাহলে আসে হচ্ছে তোমার 31। 31কে কি 1 আর 31 অন্য কোনো ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে ভাগ করা যায়? যায় না। তার মানে এইটা একটা মৌলিক সংখ্যা। ওকে, 61, 61-এও সেম। আচ্ছা, তারপর আসতে হচ্ছে 91। 91-এ যদি আমরা করি তাহলে তোমার 1 দিয়ে ভাগ করা যায় 91কে। আচ্ছা, আমরা একটু এখানে লিখি, সেটা হচ্ছে 91। এটাকে আমরা হচ্ছে 1 দিয়ে তো ভাগ করতে পারি, 91 দিয়ে ভাগ করতে পারি। এখন কথা হচ্ছে আর কোনো কিছু দিয়ে এটাকে ভাগ করা যায় কিনা। আচ্ছা, 91কে আমরা যদি 7 দিয়ে ভাগ করি, ওকে, 13 into 7 21 9, তার মানে আমরা যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 13 পাই অ্যান্ড 0। তার মানে আমরা দেখতেছি আমাদের বাই ডেফিনিশন 1 আর ইটসেলফ ছাড়াও আমরা 91কে হচ্ছে 7 অথবা 13 দিয়ে ভাগ করতে পারতেছি। তার মানে এই যে মানে এই 91 নাম্বারটা আমাদের এই দুইটা কন্ডিশনের একটা মানতেছে না, দুইটা কন্ডিশনই মানতেছে না। তার মানে এই নাম্বারটা হইতেছে non prime number. That means আমাদের অ্যান্সার হচ্ছে 91, answer is C. Okay, so আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের কোর্সটিতে এনরোল করতে পারো। তোমরা যদি আমাদের কোর্সটিতে এনরোল করো তাহলে তোমরা যা যা পাবে তা হচ্ছে lecture sheet, recorded class, suggestion, আর প্রতিটা ক্লাসের ডিউরেশন কিন্তু থাকবে 2 ঘন্টা বা এর চেয়ে বেশি। এর পাশাপাশি তোমরা যদি এনরোল করো তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ East West University model question book একদম ফ্রিতে। কোর্স ভর্তি বা যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে কল করতে পারো অথবা আমাদের ICON Admission Aid পেজে ইনবক্স করতে পারো।